এইভাবে ধনেপাতা কুচি ছড়িয়ে চাপলা মাছের বড় বড় চাপলা মাছের রেসিপিটি আপনাদের জন্য নিয়ে এসেছি। চলুন ভিডিওটি শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, Sima Barai cooking চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকেও নিয়ে এসেছি নতুন একটি রেসিপি। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এখানে আমি বড় বড় চাপলা মাছ নিয়েছি, দেখতে পাচ্ছ অনেকটা ইলিশ মাছের মতো দেখতে লাগছে। তো এতে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি আগে থাকেই। আর এখানে কড়াইটা গরম করে কড়ার মধ্যে পরিমাণ মতো তেল দিয়েছি। এবার এক এক করে মাছগুলোকে এর মধ্যে ছেড়ে দিতে হবে, কারণ এই মাছগুলো ভাজতে ভাজতে পেটটা খসে যায়, তো সাবধানেই ভাজতে হবে। তো সাবধানে অল্প অল্প করে মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তো প্রথমে উল্টে দিলাম মাছগুলোকে, তারপরে বেশি সময় লাগে না মাছগুলো ভাজতে, অল্প সময়ে মাছগুলোকে ভাজা হয়ে গেছে। তো মাছগুলো এবার তুলে নিচ্ছি। আর এখানে আমি করব কিছুটা বেগুন দিয়ে, বেগুন আলু ফুলকপি দিয়ে করব। তো কিছুটা বেগুন মানে একটা বেগুন নিয়েছি, বেগুনগুলোকে একটু ভেজে নেব। আর বেগুনগুলোকে আগে ভেজে নিলে ঘেটে যায় না, সেজন্য আগে থাকেই ভেজে নেওয়াটাই ভালো আর কি, খেতেও ভালো লাগে আর ঘেটে যায় না। তো বেগুনগুলো ভেজে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে আমি কিছুটা ফোড়নে জিরে দিচ্ছি। আর জিরে দিলে এখানে হচ্ছে করছি ফুলকপি আলু টমেটো দিয়ে এই রান্নাটা করব। তো এটা আমি দিয়ে দিলাম এর মধ্যে ফোড়নে। ফোড়নে দেওয়ার পরে সবজিগুলোকে দিয়ে স্বাদ মতো নুন আর হলুদ দিয়ে সবজিগুলোকে সুন্দর করে ভেজে নিতে হবে। তো নুন হলুদ দিয়ে ভালো করে সবজিগুলোকে ভেজে নিচ্ছি। আর উল্টে পাল্টে অবশ্যই ভেজে নিতে হবে। এখানে আমি বাটা মশলায় করব। এখানে কিছুটা কাঁচা লঙ্কা আর আদা নিয়েছি, এই মশলাটাকে একটু বেটে নেব। আর এখানে সবজিগুলো মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। আর এখানে আমি সেই আদা আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে কিছু সময় কষিয়ে নেব। শুকনো লঙ্কার থেকে কাঁচা লঙ্কা দিয়ে করলে মানে শরীরের পক্ষেও ভালো আর এমনি খেতেও দারুণ লাগে। তো দেখো সবজিগুলোকে ভাজা হয়ে গেছে লঙ্কার সাহায্যে। তারপরে এর মধ্যে আমি এবার জল দিয়ে কিছু সময় ফুটিয়ে নেব। আর এখানে আমি জলটা ফুটতে ফুটতে এখানে মশলাটাও বেটে নেব। এখানে আমি জিরে আর ধনে নিয়েছি, এই মশলাটাকে বেটে নেব। আর এইদিকে আমার সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, অনেকটাই ঝোল কমে গেছে। আর এর মধ্যে এবার সে মশলাটা দিয়ে দেব। মশলাটা এর মধ্যে দিয়ে কিছু সময় নেড়ে তারপরে এর মধ্যে মাছ দিতে হবে। মাছটা দিয়ে অবশ্যই কিছু সময় ঝোলের মধ্যে জাল করতে হবে। আর মাছটা দিয়ে বেশি সময়ও রাখা যাবে না। তো এক এক করে সাবধানে মাছগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে কিছু সময় একটু ফুটিয়ে নিলাম, যাতে ঝোলের মধ্যে একটু সময় ফুটিয়ে নিব। আর হচ্ছে যে ভেজে রাখা বেগুনগুলো ছিল, ওই বেগুনগুলো এর মধ্যেও কিছু সময় একটু ফুটিয়ে নেব।
তো বেগুনগুলোকে দিয়ে দিলাম, এবার একটু ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পরে যে দিতে হবে যেটা ধনেপাতা কুচি, তো ধনেপাতা কুচিটা এর উপর দিয়ে একটু ছড়িয়ে মানে সবুজ কালারটা থাকতে থাকতে নামিয়ে দিতে হবে। তো একটু সময় রেখে নামিয়ে নিতে হবে। তো দেখো আমার নামানো হয়ে গেছে, কালারটা কত সুন্দর এসেছে, ধনেপাতার একদম সবুজ রঙটা এসেছে আর বেগুনগুলোও ঘেটে যায়নি, পুরো গোটা গোটা রয়েছে আর ঝোলটা একদম বেশিও না কম না, মাখো মাখো হয়েছে। তো তোমাদের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই তোমরা একটু কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।